নমস্কার সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। জানো তো, অনেক দিন না ছোট মাছ খাওয়া হয় না, তাই বাড়িতে এসেছিল আজকে পুঁটি মাছ। তাই পুঁটি মাছ নিয়েছি। পুঁটি মাছ দিয়ে আজকে আমি বানাবো কলা পাতা দিয়ে পাতুরি। জানো তো, এই পাতুরি বানাতে না খুব একটা জিনিসের প্রয়োজন হয় না, আর খুব অল্প সময়ের মধ্যে চটজলদি এটা তোমরা বানিয়ে ফেলতে পারবে, আর খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়। কেটে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, ধনেপাতা। মাছটা আমি এবারে এর সাথে মাখিয়ে নেব। মাছ মাখাতে আমার যা যা লাগছে সব তোমাদের সাথে শেয়ার করছি। এখানে রয়েছে 250 গ্রাম মতো পুঁটি মাছ। এবার এর মধ্যে আমি দেব সর্ষের তেল। 3-4 টেবিল চামচ মতো সর্ষের তেল দিতে হবে, কারণ পাতুরিতে তেল একটু বেশিই লাগে। ঠিক ততটাই আমি তেল এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিচ্ছি 1 চামচ মতো হলুদ, আর দেব 1 চামচ নুন। নুনের পরিমাণটা ঠিকঠাক দিতে হবে, কম বেশি হলে কিন্তু একটু খেতে স্বাদেরও হেরফের হবে। এবার দিচ্ছি 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। ঝাল লঙ্কা তোমরা যদি খেতে চাও দিতেও পারো, না চাইলে কাঁচা লঙ্কা দিয়ে সম্পূর্ণ রান্নাটা করতে পারো। আর লাগছে সামান্য কাশ্মীরি লঙ্কা, ওই 1 চামচ মতো দিলেই যথেষ্ট। মাছটাকে আমি মাখিয়ে রেখেছি। এই মাছ মাখানোটা মিনিট 15 মতো মাখানো থাকবে। ওদিকে আমি একটা ফ্রাইং প্যান বসাবো, কলা পাতা ওর মধ্যে দিয়ে মাছটাকে দেবো, তার উপর আরেকটা কলা পাতা দেবো, দিয়ে মাছটাকে চাপা দিয়ে মিনিট 40 মতো ওটাকে আমি সিমে আছে পাতুরি বানাবো। কড়াইতে আমি এবার তেল দিয়ে দিচ্ছি। খুব বেশি একটা তেল লাগবে না, কারণ এর মধ্যে কলা পাতা একটা আমি বিছিয়ে দেবো। কড়াইয়ের গায়ে পুরো তেলটা আমি ভালো করে লাগিয়ে নিলাম। এবার আমি একটা কলা পাতাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার মাছটাকে আমি কলা পাতার মধ্যে দিয়ে দিলাম। এবার আমি গ্যাসটাকে একটু বাড়িয়ে দিচ্ছি। আবার অত্যধিক বাড়ানো যাবে না গ্যাসটা, সবসময় একটু সিমে আঁচে করতে হবে। যেহেতু সবে মাছটা কলা পাতার মধ্যে ছাড়লাম, তো একটু ভাজা ভাজা হলেই আমি আরেকটা কলা পাতা আমি উপর থেকে চাপা দেবো, দিয়ে ঢেকে রাখবো 40 মিনিট মতো। 40 মিনিট পর নামিয়ে দেখাবো পাতুরিটা আমার কেমন হয়েছে। এবার আমি উপর থেকে আরেকটি কলা পাতা চাপা দিচ্ছি। এইভাবে ঢাকা থাকবে মাছটা। এবার আমি উপর থেকে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। এটা 40 মিনিট মতো সিমে আছে আমি পাতুরিটা বানাতে থাকবো। 40 মিনিট পর খুলে তোমাদের দেখাবো পাতুরিটা কেমন হয়েছে। তাহলে চলো 40 মিনিট একটা সিমে আছে থাকুক।
দেখো 40 মিনিট হয়ে গেছে। এবার আমি একটু খুলে দেখি পাতুরিটা কিরকম হয়েছে। কলা পাতাটা তুলে দিচ্ছি। দেখো কলা পাতাটা তুলে দিয়ে দেখি মাছটা একদম ভাজা ভাজা হয়ে এসছে আর গন্ধটাও কিন্তু দারুণ বেরিয়েছে। আর এই পাতুরির ধারণাটা না আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। ওপার বাংলার লোকেরা না খুব পাতুরি জিনিসটা বানাতে খুব ভালোও পারতো আর খেতেও না অদ্ভুত হয়। সামান্য গরম ভাতের সাথে যদি এই একটা আইটেম থাকে তাই দিয়েই যেন তৃপ্তি করে ভাত খাওয়া যায়, আর কিছুই লাগে না। তোমরা কিন্তু দেখে আমাকে বলো বা কমেন্ট করে আমাকে জানিও আজকের এই পাতুরিটা তোমাদের কেমন লাগলো।
দেখে তো মনে হচ্ছে মা পাতুরি তোমার একদম রেডি। তাহলে দাও না একটু খেয়ে দেখি, এই রেসিপিটা আমি কোনোদিন খাইনি।
দাঁড়া তাহলে একটু গরম ভাতের সাথে একদলা মেখে দিই, একটু খেয়ে দেখ তো কেমন হয়েছে।
হুম মা, দারুণ হয়েছে। আমার কিন্তু লাঞ্চে আর কিচ্ছু লাগবে না, আমি কিন্তু এই একটা আইটেম দিয়েই ভাত খেয়ে নেব।
আমার মেয়ের কিন্তু বেশ ভালোই লেগেছে। তোমরা কিন্তু তোমাদের বাড়ির লোকেদের রান্না করে খাইও। আর তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানিও। আর আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। তাহলে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।